আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প কম্পিটিশন শিবশঙ্কর সকালে উঠেই দু দফা ফোন করলেন একবার অ্যাটর্নি রায় মিত্রের জীবনধন রায়কে আরেকবার প্রসন্ন দাস বড়ালের অংশীদার ও কর্তা হরিদাস বড়ালকে কারণ ওদের আপিস এখনো খোলেনি নমস্কার কি খবর আসুন একবার কতদূর করলেন আসবে এখন এখানেই চা খাবেন একটু পরে বাড়ির বাইরে মোটরের শব্দ শোনা গেল এবং জীবনধন রায় ঘরে ঢুকলেন জীবনধন রায়ের সাহেবি পোশাক চোখে স্টিলের ফ্রেমের চশমা পায়ে পেটেন্ট চামড়ার চকচকে বুট বগলে ফলিও ব্যাগ আসুন মিস্টার রায় বসুন নমস্কার নমস্কার ওরে চা নিয়ে আয় তারপর তৈরি সরজমিন তদারক করবেন না রেজিস্ট্রি অফিস চেয়ে রেজাল্ট কি ভালো দাগি মাল নয় তবে দেড়ের কমে হবে না আমাদের তিন পার্সেন্ট শিবশঙ্করবাবু হরিশ মুখর্জি স্ট্রিটে তিনতলা বড় বাড়ি কিনছেন এদের দালালিতে দেড় লক্ষ টাকা দাম অ্যাটর্নিরা তিন পার্সেন্ট কমিশন নেবেন আসল কথা হচ্ছে এই রুপুর ট্রে ভরে টোস্ট ডিম সেদ্ধ আলু সেদ্ধ লেটুস সেদ্ধ এলো তার সঙ্গে চায়ের লিকার দুধ চিনি আলাদা শিবশঙ্কর বাবু বললেন মিষ্টি দিন কারণ আমাদের এ বয়সে না না থাক তারপর আমার গাড়ি রেডি চলুন একবার সরজমিনে জিনিসটা দেখুন বেডরুম কতগুলো উনিশটা রুম সব শুদ্ধ উপর নিচে ছটা বাথরুম এর বাদে বাইরে তিনটা আলাদা পায়খানা খুব ভালো বাড়ি উন্ডু কোম্পানিকে রাজি করতে বেগ পেতে হয়েছে খুব বুড়ো একেবারে বেঁকে বসেছিল শেষকালে এখন যেতে পারবো না করুন। এখন বেলা পর্যন্ত মরবার এখনই আবার লোক আসবে আচ্ছা উঠি তাহলে ও বেলা আপিসে ফোন করবেন এখন ওখান থেকে যাওয়া যাবে একটু পরে হরিদাস বড়ালকে আবার ফোন করা হলো নমস্কার কি খবর হ্যাঁ এই তো আধ ঘন্টা আগে সোনাটা কি হলো বারের দাম কত বললেন তিন না হ্যাঁ আমার চাই কিছু হ্যাঁ হ্যাঁ আচ্ছা আজ হ্যাঁ আচ্ছা সাধারণ লোকে এই কথাবার্তা থেকে বিশেষ কিছু বুঝবে না কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকার উপর বড়াল নামক বিখ্যাত সুবর্ণের বাট কিংবার পাকাপাকি ব্যবস্থা হয়ে গেল ক্রয় বিক্রয়ের পালা শেষ হতেই শিবশঙ্করের আপিস ম্যানেজার ও তদারক তার মিস্টার ঘোষাল ঢুকে শিবশঙ্করকে খানিকটা নিচু হয়ে নমস্কার জানিয়ে একটা চেয়ারে বসলেন দুজনের মধ্যে যে কথাবার্তা শুরু হলো তা স্কোয়ার ফুট রেট পার্সেন্ট ইস্পাতের জালতি সিমেন্ট এক্সপ্রেস টেলিগ্রাম গ্যারিসন ইঞ্জিনিয়ার প্রভৃতি শব্দে পরিপূর্ণ ও কণ্ঠকিত আজই মিস্টার ঘোষালকে আপিসের কাজে তেজপুরে যেতে হচ্ছে ফোনে এক্ষুনি আসাম মেলে বার্থ রিজার্ভ সম্বন্ধে শিয়ালদা স্টেশনের কর্মচারীর সঙ্গে আলাপ হলো অন্য কথা বলার পরে বেলা নটার সময় মিস্টার ঘোষাল বললেন তাহলে আমি উঠি কত টাকার দরকার সতেরো হাজার তোদের পেমেন্ট করতে হবে আর পুজোর ব্যবস্থা তাও তিন হাজার নেবে সুপারিনটেন্ডেন্ট হাজার খানিক দিতে হবে উপদেবতাদের মিসেস বর্মনকে একটা প্রেজেন্ট দিতে হবে ভালো দেখে কি দেয়া যায় স্যার আপনি বলুন একটা জড়ার কিছু দিয়ে দাও হাজারখানিকের মধ্যে বিশ হাজারের একটা চেক নিয়ে যাও আগে স্যার ব্যাংকে টাকা ভাঙানোর সুবিধা আমার হবে না একটাই আসাম মেল তার আগে তো আমার অনেক কাজ একবার আপিসে যেতে হবে ড্রয়ারের মধ্যে কাগজপত্র রয়েছে নিয়ে যেতে হবে গহনাই বা কিনব কখন আচ্ছা গহনার জন্য আমি সুরেশকে পাঠিয়ে দিচ্ছি বদ্রিদাসের বাড়ি যদি কিছু ভালো থাকে দেখে আসুক সেই জন্য তোমায় ভাবতে হবে না তুমি এখান থেকে বাড়ি যাও খেয়ে গাড়ি নিয়ে ব্যাংকে গিয়ে আগে চেক ভাঙাও ওখান থেকে স্টেশনে চলে যাও গহনা যদি পাই সুরেশকে দিয়ে ট্রেনে পাঠাবো মিসেস বর্মনকে খুশি রাখা চাই মোটের উপর। দেবতাকে তুষ্ট রাখতে হলে দেবীর পুজো না দিলে হয় না কম্পিটিশনের বাজার বুঝে কাজ করবে ডাক এলো এক গাদা চিঠি হাতে নিয়ে তাড়াতাড়ি একবার দেখে নিতে নিতে শিবশঙ্কর ডেকে বললেন ওরিতা নিয়ে যা বড় বোবার চিঠি সুলেখা ছোট বোমার ওপরের দিকে যা আসুন বলে আমি চান করবো এক্ষুনি খাবার ঘরে পুত্রবধূ নন্দা ভাত নিয়ে এলো টেবিলে ছোট বাটিতে কাঁচা মুগের ডাল বে মশলার মোড়লা মাছের ঝোল আর কাগজে লেবু কাটা পৃথক ডিশে সামান্য একটু ঘরে পাতা দুই পাথরের বাটিতে শিবশঙ্কর খেয়ে হজম করতে পারেন না লিভারের রুগী পুত্রবধু বললে ও বেলা কখন ফিরবেন বাবা তা কি বলতে পারি কখন ফিরব নানার কাজ তারপর আজ অ্যাটর্নির সঙ্গে গুরুতর কাজ রয়েছে কেন পুত্রবধূ হেসে বললে আমরা ভাবছি বেহালা যাব পিকনিক করতে গাড়ি খানার দরকার ছিল ও তা কটার সময় যাবে গাড়ি না হয় শোভা সিং অফিস থেকে নিয়ে আসবে এখন তোমাদের পৌঁছে দিয়ে চলে আসবে আসবার সময় তোমরা ট্যাক্সিতে এসো পৌঁছে গাড়ি ছেড়ে দিও বিমান কোথায় উপরে আছে পুত্রবধূ মুখ নত করে বললে তা তো জানি না বাবা তার মানে বেরিয়েছে পুত্রবধূ পায়ের নখে মাটি খুঁড়তে কুড়তে সেদিকে চেয়ে থেকে উত্তর দিলে উনি কাল রাত্রিরে তো বাড়ি আসেননি সে কি কথা কালও আবার আসেনি শিবশঙ্কর ভ্রুকুঞ্চিত করলেন আর কিছু বললেন না বেলা একটা শিবশঙ্করের আপিস বেন্টিং স্ট্রিটে বেশি বড় আপিস নয় জন আট নয় কেরানি বিবিধ খাতায় নিয়ে ব্যস্ত একজন ছোকরা টাইপ ঠক ঠকঠক টাইপ করছে শিবশঙ্করকে আপিসে ঢুকতে দেখে সবাই একটু সন্ত্রস্ত হয়ে উঠল সন্তুষ্ট হবারই কথা দেখতে আপিস ছোট হোক কিছুদিন আগে এই আপিসে বসেই শিবশঙ্কর সরকার চালের কারবারে কম করে হলেও সাত লক্ষ টাকা মুনাফা পেয়েছেন তেরোশো সালে দুর্ভিক্ষের বছর দরে ধানের মন কিনে ১৬ টাকা মন দরে ধান বিক্রি করেন চালের কন্ট্রাক্ট নিয়ে এক হাজার টন চাল খরিদ করেন ত্রিপুরা জেলা থেকে তারপর সে দেশে চালের দর উঠে গেল চল্লিশ টাকা মন ভালো করেননি তা নয় দেশের বাড়িতে প্রায় দু হাজার লোককে ফ্যান ভাতের খিচুড়ি খাইয়েছেন কাপড় বিতরণ করেছেন কত লোককে সম্প্রতি দুটি মিলিটারি কন্ট্রাক্টের কাজে শিবশঙ্কর অনেক টাকা রোজগার করেছেন দু ঘুষ বিলিয়েও ছ টাকা ঘরে এনেছেন এ বাদে খুচরো কারবার তারও অনেক রকম আছে এই ছোট আফিসটাতে বসে সারা বাজারের গুপ্ত খবর রাখছেন টেলিফোনের বিরাম বিশ্রাম নিয়ে এক মিনিট বাজারে তার বহু চর সর্বদা ঘোরাঘুরি করছে শেয়ার মার্কেট থেকে সর্ষে পর্যন্ত কোনো বাজারের গুপ্ত খবর এদের জানতে বাকি নেই মোটের ওপর শিবশঙ্করের দিন যাচ্ছে ভালো ধুলো মুঠো ধরলে সোনা মুঠো হচ্ছে আর কি অসম্ভব খাটিয়ে লোক শিবশঙ্কর চোরকির মতো ঘুরছেন এখানে ওখানে এ আপিস ও আপিস কত লোকের সঙ্গে টেলিফোন আলাপ করছেন কত লোক তার বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করছে যে লোক এমনি নরম হয় না তার স্ত্রীকে সন্তুষ্ট করে অগ্রসর হতে হচ্ছে ছুত যেখানে গলে না সেখানে হাতি গলিয়ে দিচ্ছেন শিবশঙ্কর পয়সা কি অমনি হয় শিবশঙ্করের অভিজ্ঞতা এই যে অর্থ উপার্জনের ক্ষেত্রে দয়া মায়া চক্ষু লজ্জা ইত্যাদি দুর্বলতা যে বিচক্ষণ কারবারই সব মানবে না কম্পিটিশনের বাজার চক্ষু এখানে খাটে না আর একটা অভিজ্ঞতা অবশ্যই বড় মূল্যবান অভিজ্ঞতা যে ঘুষ অসাধ্য সাধন করতে পারে শিবশঙ্কর বাবু বলেই থাকেন এমন লোক দেখলাম না যে পুজো পেলে খেতে চায় না তবে বেশি আর কম কেউ চায় ষোড়শ উপচারে পুজো কারো বা চালকলা কারো চিনির নৈবৃদ্ধি ঢের ঢের দেখলাম যেখানে ভেবেছি এর কাছে কেমন করে যাব। এত বড় পদস্থ লোক পুজো দাও ব্যাস সব ঠিক সবাই সমান তবে ওই যে বললাম বেশি আর কম চুরি করার সুবিধে জোটে নিজার সেই সাধু বেলা একটার সময় একটি রোগা দীর্ঘ চেহারার সাহেবী পোশাক পরা লোক শিবশঙ্করের আপিসে এসে ঢুকল শিবশঙ্কর বললেন কি খবর আসুন বসুন বড্ড বেশি চায় কত সাড়ে পাঁচ করে কাঠা শিবশঙ্কর বিস্ময় শুরু বললেন জমি কার ব্যাংকের আগে না মাগনলাল মুখনলাল ক্ষেত্রীর একবার মর্গেজ আছে রেজিস্ট্রাপিস সার্চ করা হয়েছে বড় বেশি দর বলছে না ও অঞ্চলে এরকম দর নেই এরপরে সাত পর্যন্ত উঠবে নকাঠা একসঙ্গে আর পাওয়া যায় না স্যার আপনি কাল নিজে একবার চলুন না বায়নাপত্র রেজিস্ট্রি না করলে দু তিনটে খদ্দের মুখিয়ে রয়েছে এই সময় টেলিফোন বেজে উঠলো অল্প খানিকক্ষণ কথা বলে শিবশঙ্কর ফোন রেখে সামনের লোকটিকে বললেন অ্যাটর্নি অফিস থেকে বলছে হরিশ মুকুর্জে স্ট্রিটের বাড়িটা এক্ষুনি দেখতে যেতে হবে চলুন না বাড়িতে দেখে আসবেন উভয় মোটরে বার হয়ে সোজা হরিশ মুকুর্জের স্ট্রিটে সেই নম্বরের বাড়ির সামনে এসে দেখলেন মিস্টার ঘোষাল তাদের পূর্বেই সেখানে মোটর থামিয়ে অপেক্ষা করছেন বাড়ির ওপর নিচে সব ঘর বাথরুম দরদালান ছাদ সব ঘুরে দেখা হলো মিস্টার ঘোষাল বললেন মতামত দিন মিস্টার সরকার মতামত আর কি নেয়া হবে তিন পার্সেন্টের কথা স্মরণ রাখবেন ও আমাদের একটা শর্ত নয়তো আমারই হাতে দুটো খদ্দের আপনি ক্রেতা আপনার কাছ থেকে কমিশন নেওয়ার নিয়ম নয় জানি কিন্তু এখানে অবস্থা অনুযায়ী ব্যবস্থা আচ্ছা সে যা হয় হবে ইলেকট্রিক ইনস্টলেশন নেই কেন অত বড় বাড়ি ছিল ওয়ারিং করে নিতে যা খরচ পড়বে তা তো আপনি এমনি বাদ পাচ্ছেন ওই বাড়ি কি দুয়ের কমে হয় চার লক্ষ সত্তর হাজার পঁচাত্তর টাকা তো উইদাউট এনি ডাউট আপনি বলুন এখনই এক মারোয়ারি খদ্দের না না সে কথা বলিনি আপনি নিশ্চিন্ত থাকুন শিবশঙ্কর একাই আপিসে ফিরলেন তখন বেলা পৌনে তিন আপিসের চাকর কারুয়া বললে হুজুর টেলিফোন দুবার বাজিয়েছে আমি লিখে রাখিয়াছি হুজুর ঘরের টেবিল মে আছে মনুবাবুকে দিয়ে লিখে রাখিয়েছে আচ্ছা আচ্ছা তুই যা এক পেয়ালা চা জলদি করে তৈরি কর আর বাবু আজ বাড়ি থেকে টিফিন আনেনি কেউ ফলটল না হুজুর সরা পুচা দু আপেল হুজুরের টেবিল মে ছিল ও আমি ফেঁকিয়ে দিয়েছি ও কালওয়ালা বেশ করেছিস যা জানি আয় কারো অনেক দিনের চাকর আগে শিবশঙ্করের বাড়িতে ছিল এখন কাজকর্মের সুবিধের জন্য ওকে আপিসে নিজের খাসকে আমরা চাকর রেখেছেন শিবশঙ্কর শিবশঙ্কর কি খান না খান কি তার অভ্যেস কারো এসব জানে কারো আর তো চায়ের পেয়ালাতে চুমুক দিয়ে শিবশঙ্করবাবু ভাবছিলেন আরো কিছু জমির সন্ধান নিতে হবে জমি বড় দরকার এইসব অঞ্চলে বড় বড় প্লটের সন্ধানে আছেন শিবশঙ্কর কাগজ কলমে ছোট্ট একটু হিসেব করে নিলেন লাখ দুই টাকার জমি কিনে রাখতে হবে টালিগঞ্জের দিকে কিছু জমি এখনো আছে ব্যাংকের জমি কিছু আছে লেক আর ঢাকুরে যাদবপুর অঞ্চলে টাকা হলে মাটি করো মস্ত বড় কথা অত বড় ইনভেস্টমেন্ট নেই টাকার দালালেরা নানা রকম সন্ধান নিয়ে আসে তার টেবিলের ড্রয়ারে আছে জমি জমা সংক্রান্ত নানা রকম খবর দালাল দেয়া শিবশঙ্কর বাবু ড্রয়ার খুলে অর্ধ অন্য ভাবে সেগুলোর উপর চোখ বুলিয়ে যেতে লাগলেন মেদিনীপুর জেলায় শালের জঙ্গল একশো কুড়ি বিঘে এক প্লটে ধানের জমি ওই সাথে এক প্লটে সত্তর বিঘে মাঝখানে বড় পুকুর বর্ধমান জেলায় ধানের জমি নব্বই বিঘে বনপা স্টেশনের কাছে কুমারটি কয়লা খুনির এক তৃতীয়াংশ মালিকানা সত্য বড় বাংলো ঘর ইদারা ছোট বাগান একত্রে রানাঘাট টাউনে রেলের নিকট স্টেশন রোডের উপর দুখানা বাড়ি রেলের ওপারে বাইশ বিঘের সেগুন বাগান ইটের ভাটা জেলায় মৌজা চন্ডিরামপুর দুটি বড় মৌজা নিলামে উঠেছে সামনের মাসের বারোই তারিখে যশোর সদরে নিলাম হবে লোক পাঠিয়ে শিবশঙ্কর জেনেছেন মৌজার আদায় ভালো একাত্তরটি জমার মধ্যে উনিশটি খাস হয়ে গিয়েছে আশা করছেন আরো আটটি জমা এই বছরের মধ্যেই খাস হবে বাকি খাজনা পড়ে আছে প্রজাদের কাছে কয়েক হাজার টাকা হাজিরবাগ জেলায় সিংজানি ভুজুরি অভ্রের খনি ও শালবন বাংলো ইদারা এবং কিছু ধানির জমি উল্টো ডিঙির খালধার থেকে সামান্য দূরে মহেশচন্দ্র সিমলাইয়ের বাগান বাড়ি ও পুকুর বাগানের জমির পরিমাণ দশ বিঘে কলমের আম লিচু ফলসা ম্যাঙ্গোস্টিন প্রভৃতি ফলের গাছ দোতলা বাড়ি অভ্রের খুনির উপর ঝোঁক বেশি শিবশঙ্করের দু পার্সেন্টের অনেক বেশি আসবে টাকার উপর স্বাস্থ্যকর স্থান মাঝে মাঝে গিয়ে থাকাও যাবে কলকাতায় তো যা খান হজম হয় না লিভারের রোগে কষ্ট পাচ্ছেন আর বাকি সব পাড়াগায়ের জমি জমা ধান খেত না ওদের কি মূল্য আছে জমি কিনতে গেলে কলকাতায় কলকাতার সম্পত্তির মতো সম্পত্তি নেই সে বাড়ি হোক বা জমি মহেশ শিমলায়ের বাগান বাড়ি ভালো ফলবান গাছ অনেকগুলো নার্সারি করবার জন্য কেউ ভাড়া নিতে পারে অনেকখানি জমি মূল্যবান সম্পত্তি হয়ে উঠতে পারে দু চার বছর পরে দালাল বলছে আটষট্টি হাজার তিনি বলছেন পঞ্চাশ হাজার যদি ওটা হয় তবে খুবই ভালো শিবশঙ্কর ফেঁপে উঠলেন তো সেদিন বছর আর কথা কি ছিল শিবশঙ্করের বারাসাতের কাছে ভবনহাটি বিষ্ণুপুর ক্ষুদ্রগ্রাম সেখানে পৈতৃক বাড়ি অবশ্যই নিতান্ত গরিব ছিলেন না সে কেলে বড় না নিজের বুদ্ধিতে শিবশঙ্কর সব করেছেন বীরের মতো করেছেন বীরের মতোই ভোগ করে যাচ্ছেন এখনো হয়নি লেক অঞ্চলে বড় একখানা বাড়ি করবার শখ কিন্তু পছন্দসই জমি পাচ্ছেন না তেজপুরের কাজটা যদি হাতে এসে যায় তবে নির্ঘাত তিন লক্ষ ঘরে আসবে হিসেব করে দেখা আছে তার এই বছরের শেষেই টাকাটা হাতে আসতে পারে যদি বিলের টাকা গভর্নমেন্ট এবছরই শোধ করে পুজো দিলে শেষের ব্যবস্থা চটপট হয়ে যাবে। সম্পর্কে কাজ শেখাতে হবে না ঘুঘু হয়ে বসে আছেন তিনি অনেস্টি বলে জিনিস নেই এ বাজারে অনেস্টি একটা মুখের কথা মাত্র কম্পিটিশনের বাজার অনেস্টিতে হয় না টাকা টাকা চাই টাকা দুনিয়াতে টাকা ছাড়া আর কিছু নেই টাকা যে পথে আসে আসুক টাকা রোজগারের সময় যুদ্ধের বাজারে যে যা করে নিতে পারে কলকাতার হাওয়ায় টাকা উঠছে যার বুদ্ধি আছে ধরে নাও কিছু রোজগার করা হয়নি অনেক কিছু বাকি কেবল একটা ব্যাপার শিবশঙ্করকে বড় চিন্তিত করে তুলেছে বড় ছেলে বিমান প্রায়ই রাত্রে বাড়ি আসে না নিজের আলাদা একখানা মোটর কিনেছে নানা রকম কথা কানে গিয়েছে শিবশঙ্করের ঠিক বুঝতে পারছে না তিনি এখনো বিমান এমন ছিল না বড় বোমা প্রায় কাঁদেন সুলেখার মুখে শুনতে পান তিনি গিন্নি কিছু বলেন না এই জন্য গিন্নির উপর শিবশঙ্কর সন্তুষ্ট নন গিন্ন প্রশ্রয় না পেলে বিমান এমন হতে পারত না যত নির্বোধ নিয়ে হয়েছে তার সংসার টেলিফোন বেজে উঠে শিবশঙ্করের চিন্তা জাল ছিন্ন করে দিলে হ্যাঁ কে ও আচ্ছা বেশ তুমি এসো এখানে দেরি করো না একটি শৌখিন বাবু মত লোক চোখে সোনা বাঁধানো চশমা ঘরে ঢুকলো দশ মিনিট পরে। এই লোকটি ঘরে ঢুকবার পর শিবশঙ্কর সতর্ক দৃষ্টিতে ঘরের দরজার দিকে দু তিনবার চাইলেন লোকটি চাপা গলায় মৃদুস্বরে মিনিট দশে কথা বলে তারপর হঠাৎ স্বাভাবিক সুরে ফিরে এসে বললে বেশ যাই তাহলে বসো বসো বুঝতে পারলে না সামলে রাখতে বলি গে যাই সিনেমায় আজকাল নাম করে উঠেছে ঠেলে দেখতে পরমার উপুসি মৌমাছির ঝাঁক কম নয় বুঝতে পারলে না ঠিক আটটাতে বেলা ছটার পরে শিবশঙ্কর ড্রাইভারকে ডেকে বলে দিলেন শোভা সিং চলে যাও বাহালামে বোমাদের লেও আম ট্যাক্সি মে যায়গে ঠিক করে লেও যেন মিলিটারি গাড়ি মে ধাক্কা লাগে আচ্ছা হজুর বলে শোভা সিং গাড়ি নিয়ে চলে গেল সন্ধ্যা পর্যন্ত আপিসে নানান কাজ সেরে সাড়ে সাতটার সময় শিবশঙ্কর ট্যাক্সি নিয়ে বার হলেন ভবানীপুরের একটা ছোট্ট গলির মধ্যে গাড়ি ঢুকল আগের শৌখিন লোকটি বারান্দা থেকে নেমে এসে বললে এসো ভাইয়া এসো চা খাবে না আর এখন চা নয় চলো এখনো দেরি আছে আমি কাপড় নি আসছি দুজনে আবার গাড়ি নিয়ে চললেন বেলতলা রোডের পার্কের কাছাকাছি একটা বাড়ির সামনে সে গাড়ি দাঁড়ালো দুজনে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন লোকটি বললে আমি ফোন করেছিলাম আটটার সময় সব সরিয়ে দিও খুব সুন্দরী আর বয়স উনিশের বেশি নয় নিজের চোখেই দেখো ভায়া এই শর্মার নাম গোপাল চক্রবর্তী মাসে চারশোতেই রাজি করিয়ে দেব তুমি শুধু দেখে যাও সিনেমাতে আজকাল নাম কি যত সব চ্যাংড়া চোকরার ভিড় সেই জন্য ওপরে দিব্য পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বারান্দা ফুলের টপ সাজানো অর্কিডের টব টপ ঝুলছে বারান্দার ছাদের প্রান্ত থেকে সঙ্গী লোকটি কড়া নাটতে দরজা দিয়ে যে তরুণটি সিগারেট মুখে বেরিয়ে এসে পাশে সিঁড়ি দিয়ে তরতর করে নেমে গেল শিবশঙ্কর যেন ভূত দেখলেন তাকে দেখে শিবশঙ্করের সঙ্গী বললে ওই দেখো যত সব ছেলে চোখার মরণ সিনেমা রিয়া না আসল কম্পিটিশন হচ্ছে এদের কাছে টাকায় সে কম্পিটিশনে দাঁড়ানো চ্যাংড়াদের কর্ম নয় ও কি দাঁড়ালে যে কি হলো? শিবশঙ্কর ততক্ষণ দম নিলেন যে ওদিকে সিঁড়ি দিয়ে নেমে গেল সে বিমান তার ছেলে বিমান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প কম্পিটিশন আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন